কেউ খাওয়াবে এটাও তার কামনা নয়, কারো বাড়িতে তিনি মেহমান হবেন, কেউ মেহমানদারি করবে, এটাও তার প্রত্যাশা নয়।
কেউ খাওয়াবে এটা নয়, কারো বাড়িতে তিনি মেহমান হবেন, মেহমানদারি করবে, তার প্রত্যাশা
শুধু প্রত্যাশা হলো এই মানুষগুলো তো আল্লাহকে স্বীকার না করে জাহান্নামের আগুনে চলে যাচ্ছে, এরা আল্লাহকে স্বীকার করে অন্তত জাহান্নামের আগুন থেকে বেঁচে জান্নাতি হোক।
প্রত্যাশা হলো এই আল্লাহকে জাহান্নামের আগুনে চলে যাচ্ছে, এরা জাহান্নামের আগুন থেকে বেঁচে জান্নাতি হোক।
জাহান্নামে চলে যাওয়া মানুষদেরকে
মানুষদেরকে
মিছিল সহকারে স্রোতের গতিতে জাহান্নামে চলে যাওয়া এই কোটি কোটি মানুষ পৃথিবীবাসীকে, তায়েফবাসীকে জাহান্নাম থেকে বাঁচার জন্য পঞ্চাশ মাইল দূরবর্তী পথ, কষ্টকর পথ পাড়ি দিয়ে রাসূল তায়েফে গেলেন।
মিছিল সহকারে চলে যাওয়া পৃথিবীবাসীকে, তায়েফবাসীকে জাহান্নাম থেকে বাঁচার জন্য পঞ্চাশ মাইল দূরবর্তী পথ, কষ্টকর পথ পাড়ি দিয়ে রাসূল তায়েফে গেলেন।
ওরা দাওয়াত রিসিভ করার পরিবর্তে যে দেহ মোবারকে মশা মাছি বসা হারাম হারাম এবং হারাম, ওই দেহ মোবারকে বারবার তিনবার সজোরে বৃষ্টির মতো পাথরের আঘাতে আঘাতে বেহুশ করে ফেলে।
পরিবর্তে যে দেহ ওই দেহ বারবার তিনবার সজোরে বৃষ্টির আঘাতে আঘাতে বেহুশ করে
আল্লাহ নবী বেহুশ হয়ে রাস্তায় পড়ে আছে।
রাস্তায় পড়ে আছে।
এত বেশি রক্ত আল্লাহ নবীর দেহ মোবারক থেকে ঝরেছে ওদের পাথরের আঘাতে।
বেশি রক্ত আল্লাহ নবীর পাথরের আঘাতে একদিকে ওরা পাথর মারে, রাসূল রক্তাক্ত হয়, বাকি ছেলেরা উল্লাস করে, নাচ গান করে, মেতে উঠে আনন্দে।
একদিকে ওরা পাথর মারে, রাসূল রক্তাক্ত হয়, বাকি ছেলেরা হাই উল্লাস করে, আনন্দ করে, নাচ গান করে, মেতে উঠে আনন্দে। কি এক করুণ দৃশ্য।
এক করুণ দৃশ্য।
জিব্রাইল আসলেন,
জিব্রাইল আসলেন, জিব্রাইল আসলেন,
আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আকাশের ফেরেশতারা কেঁদে যার যার আপনার অবস্থা,
আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আকাশের ফেরেশতারা কেঁদে যার যার আপনার অবস্থা,
আপনি অনুমতি দেন দুদিকের পাহাড় চাপা দিয়ে তায়েফের মানুষদেরকে পাহাড়ের নিচে ফিস্ট করে দিই।
আপনি অনুমতি দেন দুদিকের পাহাড় চাপা দিয়ে পাহাড়ের নিচে ফিস্ট করে দিই।
রাসূল বললেন, আমার দোয়ায় যদি ওরা ধ্বংস হয়ে যায়, কার কাছে প্রচার করব?
ধ্বংস হয়ে যায়,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিশ দিন পর্যন্ত আল্লাহ নবী দাওয়াতি কাজ করলেন পাথরের আঘাতের বিনিময়ে। অবস্থাটা এমন বেগতিক হলো, এখন আর তায়েফে থাকার সুযোগ নাই, কেউ জায়গা দেয় না, কেউ একটু বসতে দেয় না, কেউ একটু কথা বলে না। কত কষ্ট করেছে। আল্লাহ নবীর সাথে কেউ একটু কথা বলে না, কেউ একটু বসতে দেয় না, বরং যার কাছে যায় শুধু পাথরের আঘাত, যার কাছে যায় দূর দূর করে তাড়িয়ে দেয়। রাসূল সিদ্ধান্ত নিলেন, বিশ দিন এভাবে গত হওয়ার পর সিদ্ধান্ত নিলেন আর তায়েফও থাকা যাবে না, তায়েফের পরিবেশ আর থাকার উপযোগী নেই। এখন যাবেন কোথায়?
মক্কার লোকেরা যদি জানে, মক্কার জালেম মুশরিকরা যদি জানে তায়েফে গিয়েছে, সেখানেও নির্যাতিত হয়েছে, সেখানেও দৌড়ানি খাইছে, সেখানেও পাথরের আঘাত খাইছে, মক্কার ওই জালেমদের সাহস আগের থেকে বাড়বে না কমবে?
মক্কার লোকেরা যদি জানে, মক্কার জালেম মুশরিকরা যদি জানে তাইফে গিয়েছে, সেখানেও নির্যাতিত হয়েছে, সেখানেও দৌড়ানি খাইছে, সেখানেও পাথরের আঘাত খাইছে, ওই জালেমদের সাহস থেকে
আরো বাড়বে।
আরো বাড়বে।
এই জন্য রাসূল দুশ্চিন্তায় পড়ে গেলেন, থাকা যায় না তায়েফে, যাওয়া যায় না মক্কা। কি করুণ অবস্থা! বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এত কষ্ট করলেন নিজের জন্য নয়, উম্মতদেরকে জাহান্নাম থেকে বাঁচার জন্য।
বাঁচার জন্য
যে রাসূল এত কষ্ট করে দ্বীন প্রচার করে গেলেন, রাসূলের সেই উম্মতরা আজ রাসূলকে বেমালুম ভুলে গেল।
কষ্ট করে দিন প্রচার করে গেলেন, ভুলে গেল।
সত্যিকারের নবীর ওয়ারিশ যারা, নবীর রেখে যাওয়া ইসলামের সত্যিকারের অনুসারী যারা, নবীর রেখে যাওয়া ইসলামী আন্দোলন একামতি দ্বীন এর সত্যিকারের পরবর্তীতে অনুসারী যারা, রাসূলের জীবদ্দশা যত বিপদ এসেছে, যত মুসিবত এসেছে, সাহাবায়ে কেরামের জীবনে যত বিপদ এসেছে, পরবর্তীতে এই আন্দোলনের, এই ইসলামের অনুসরণ সত্যিকার অর্থে যারা করবে তাদের উপরও একই বিপদ আপদ আসবে।
ওয়ারিশ যারা, নবীর রেখে যাওয়া ইসলামের সত্যিকারের অনুসারী যারা, নবীর রেখে যাওয়া ইসলামী আন্দোলন একামতি দিন এর সত্যিকারের অনুসারী যারা, রাসূলের জীবন যত বিপদ এসেছে, এসেছে, সাহাবায়ে কেরামের জীবনে যত বিপদ এসেছে, পরবর্তীতে এই আন্দোলনের, এই ইসলামের যারা করবে তাদের উপরও
রাসূল এবার মক্কা এবং তায়েফের বর্ডারে আসলেন। এখন মক্কায় ঢুকবেন কিভাবে? মক্কার লোকেরা যদি জানে তায়েফে মার খেয়েছে, তাদের সাহস আরো বেড়ে যাবে, মক্কায় বটে থাকাই যাবে না। জালেমেরা পুরা পৃথিবীতে বুক ফুলায়া হাঁটে, জালেমেরা পুরা পৃথিবীকে নিজের সম্পদ মনে করে, নিজের এলাকা মনে করে, পুরা পৃথিবী, পুরা দেশ, পুরা গ্রাম, পুরা ইউনিয়ন ওরা দাপটের সাথে হাঁটে। মাজলুমদের জন্য ঘরের ভিতরে থাকাও মুশকিল। রাসূল মক্কা এবং তায়েফের বর্ডারে আসলেন। এবার মক্কার বড় বড় নেতাদের কাছে আশ্রয় প্রার্থনা করলেন। বর্তমান পৃথিবীতে এরকম রাজনৈতিক আশ্রয়ের বিধান আছে, এক দেশে জায়গা না হলে আরেক দেশ আশ্রয় দেয়। বড় বড় নেতাদের কাছে এক এক করে আশ্রয় প্রার্থনা করলেন, লোক পাঠালেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ঢুকবেন, মক্কার প্রতিমধ্যে যখন রাসূল আসলেন বর্ডারে, রাসূল নামাজ পড়তেছিলেন।
আসলেন বর্ডারে, রাসূল নামাজ পড়তেছিলেন।
কোরআন মজিদ তেলাওয়াত করলেন আল্লাহর নবী।
করলেন আল্লাহর নবী।
একে তো আল্লাহর নবীর আল্লাহর নবীর কণ্ঠের তেলাওয়াত কোরআন মজিদ, একে তো আল্লাহর কালাম কোরআন, আবার তেলাওয়াত করছেন বিশ্ব নবী, কতই না মধুর লাগছিল।
একে তো আল্লাহ বিশ্ব কতই না মধুর লাগছে।
রাসূল মক্কা এবং তায়েফের বর্ডারে কোরআন মজিদ তেলাওয়াত করছিলেন নামাজে।
ছিলেন নামাজে,
পাশ দিয়ে একদল জিন যাচ্ছিল।
জিন যাচ্ছিল, জিন ছিলেন।
জিন চিনেন তো? একদল জিন যাওয়ার সময় হঠাৎ তাদের কানে আসলো কোরআনের তেলাওয়াত বিশ্ব নবীর কণ্ঠে। ওরা থমকে দাঁড়ালো। জিনেরা যাত্রা বিরতি করে আল্লাহ নবীর কণ্ঠের সুমধুর কোরআন তেলাওয়াত গভীর মনোযোগ দিয়ে শুনলেন দীর্ঘ সময়।
শুনলেন দীর্ঘ সময়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ শেষ করার পরে ওই দলের সব জিন আল্লাহ নবীর হাতে মুসলমান হয়ে গেল।
শেষ করার পরে দলের সব
গিয়েছিলেন তায়েফে, গিয়েছিলেন তায়েফে, গিয়েছিলেন তায়েফে মানুষদেরকে কোরআনের দাওয়াত দেওয়ার জন্য মানুষেরা রিসিভ করলো না, পাথর মারলো। কিন্তু কপাল যাদের ভালো, ওই জিনেরাই কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এবার সর্বশেষ একজন ব্যক্তি আল্লাহর নবীকে মক্কায় ঢুকার অনুমতি দিতে রাজি হলেন, আশ্রয় দিতে রাজি হলেন। কি অবাক করা কথা, আল্লাহর নবীর জন্মভূমি হলো মক্কায়, সে জন্মভূমিতেই আশ্রয় নেওয়া লাগে। বিষয়টা এরকম নয় যে মক্কা আল্লাহ নবীর নিজের জন্মভূমি নয়, পৃথিবীর অন্য কোনো দেশ তার জন্য। বিষয়টা কি এরকম? নিজের দেশ, নিজের জন্মভূমি ঢুকতে পারে না জালেমদের কারণে। এই জালেমরা পৃথিবীতে মাজলুমদের প্রতি এরকম আচরণ অতীতেও করেছে, এখনো করছে, কিয়ামত পর্যন্ত করতেই থাকবে। সর্বশেষ যিনি আল্লাহ নবীকে আশ্রয় দেওয়ার ব্যাপারে সম্মত হলেন তিনি হলেন মুতঈম ইবনে আদি। মুতঈম ইবনে আদি রাসূলকে আশ্রয় দেওয়ার সম্মত হলেন, আশ্রয় দেওয়ার ব্যাপারে। মুতঈম ইবনে আদির আশ্রয় আল্লাহ নবী মক্কায় ঢুকলেন রাতের বেলায়। আল্লাহ নবী হযরত যায়েদ সহ এবার নিজের জন্মভূমিতে ঢুকলেন।
মুতইম ইবনে আদির আশ্রয়।
মুতইম ইবনে আদির আশ্রয়।
এবার রাসূল রাতের বেলা যখন ঘরে ছিলেন, মুতইম ইবনে আদি এসে বললেন, মুহাম্মদ, তুমি ঘরের ভিতরে কেন বের হও দিনের বেলা?
এবার রাসূল রাতের বেলা ঘরে ছিলেন, মুতইম ইবনে আদি এসে বললেন, মুহাম্মদ, তুমি ঘরের কেন বের দিনের বেলা?
আমি যে তোমাকে আশ্রয় দিয়েছি এটা মক্কার লোকদেরকে জানানো দরকার।
আমি যে তোমাকে আশ্রয় দিয়েছি জানানো দরকার।
আল্লাহু আকবার বলবেন। তুমি ঘরে থেকো না, বের হও। দিনের বেলা সূর্যের আলোতে আল্লাহর ঘর কাবা তাওয়াফ করো চারদিকে।
চারদিকে
আল্লাহু আকবার বলবেন। আল্লাহর ঘর তাওয়াফ করো। কিছুটা চিন্তিত হয়ে পড়লেন আল্লাহ নবী। মুতইম বলল, মুহাম্মদ, চিন্তা করো না, পেরেশান হইও না, তুমি আল্লাহর ঘর কাবা তাওয়াফ করবে, আর আমি আর আমার ছেলে সশস্ত্র অবস্থায় তোমার চারদিকে আমরা বাপ ছেলে পাহারা দেব। আল্লাহু আকবার। আল্লাহ নবী আল্লাহর ঘর তাওয়াফ করা শুরু করলেন। মুতইম ইবনে আদি পাহারায়, তার ছেলে পাহারায়। মক্কার কাফের এবং মুশরিকদের চোখ বড় বড় হয়ে গেল। এদের অত্যাচারে আল্লাহ নবী মক্কা ছেড়ে তায়েফে যেতে বাধ্য হলেন। উটের নাড়ি ভুঁড়িগুলো চাপা দিয়ে মেরে ফেলার পরিকল্পনা করলো। ওই মুহাম্মদ আবার মক্কা, শুধু মক্কায় নয়, আল্লাহর ঘর তাওয়াফ করে। কত বড় দুঃসাহস! আল্লাহর নবী আল্লাহর ঘর তাওয়াফ করতে পারবে না, তাও তাদের অনুমতি লাগবে। কি অবাক করা কথা! মুসলমান হলাম যে আল্লাহর উপরে ঈমান এনে, যে কোরআন শরীফ বিশ্বাস করে ঈমানদার হলাম, ওই কোরআনের কথা মসজিদের মিম্বরে বলা যাবে না, কারো না কারো অনুমতি লাগবে। কথা কয় না কেন? আমি আমার আল্লাহর কথা বলতে পারবো না, এটা কেমন কথা? আমি আবার নবীর কথা বলতে পারবো না, এটা কেমন কথা? তুমি সব সময় তোমার দলের কথা বলো, সব জায়গায় বলো, কেউ জিজ্ঞেস করলেও বলো, জিজ্ঞেস না করলেও বলো। আমি আমার আল্লাহর কথা বলতে গেলে অনুমতি লাগবে, এর থেকে বড় জুলুম আর কি হতে পারে? তোমার দলের বিরুদ্ধে কেউ যদি বলে দেশদ্রোহী হয়ে যায়, দেশ বিরোধী হয়ে যায়, মামলা হয়। আমার আল্লাহর বিরুদ্ধে তুমি অহরহই বলো, তুমি কি আল্লাহ দ্রোহী হবা না? মক্কার কাফের এবং মুশরিক জালেমদের চোখ বড় হয়ে গেল। তারা এবার মুতইম ইবনে আদিকে দেখছে পাশে দাঁড়ানো। হ্যাঁ, সাহস কম না বেশি? রাসূলকে আশ্রয় দিয়েছে, কম সাহসে না, দাপট আছে তো, প্রভাব আছে তো।
এবার মুতঈম ইবনে আদিকে মক্কার জালেমের এসে জিজ্ঞেস করলো, মুতঈম তুমি কি কালেমা পড়ে মুসলমান হয়েছ না আশ্রয় দিয়েছ? বুঝেন নাই? দুই অবস্থার এক অবস্থা, হয়তো মুসলমান হইছ না হয় কি দিছ। মুতঈম ইবনে আদি বললেন, না মুসলমান হই নাই, তবে আশ্রয় দিয়েছি। যখন মুতঈম ইবনে আদি বললেন আমি আশ্রয় দিয়েছি, আমার আশ্রয় আমার অনুমতিতে মক্কা এসেছে, ওই জালেমেরা আর কোনো পদক্ষেপ নেওয়ার সাহস পায় না, এখান থেকে লেজ গুটিয়ে পালাইছে। আল্লাহু আকবার বলবেন। এই মুতঈম ইবনে আদি রাসূলের যে উপকার করলেন, যখন কেউ রাসূলকে মক্কায় ঢোকার অনুমতি দেওয়ার সাহস করলো না, তখন তিনি আগে আসলেন। মক্কার থেকে মদিনা যাওয়ার পর বদর যুদ্ধে সত্তর জন কাফের মারা গেল, সত্তর জন বন্দী হলো। আল্লাহর নবী তখন সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলেছিলেন, মক্কার যে সত্তর জন বন্দী হলো, আজ যদি মুতঈম জীবিত থাকতো, মুতঈম যদি এই সত্তর জনের ব্যাপারে আমার কাছে সুপারিশ করত, মুতঈমের ইজ্জত রক্ষায় আমি সত্তর জনকে মুক্তি দিয়া দিতাম। আমার যে উপকার মুতঈম করছে, যখন কেউ আমাকে আশ্রয় দেয় না তখন সে আশ্রয় দিয়েছে। আমার প্রতি তার যে অবদান, আজ যদি মুতঈম বলতো বদরের সত্তর কাফের যারা গ্রেফতার হলো, যারা বন্দী হলো, যে মুহাম্মদ আপনি এদেরকে ছেড়ে দেন, মুতঈমের কথার ইজ্জতে আমি সত্তর জনকে। আমার ভাইয়ারা, রাসূলের বয়স পঞ্চাশ পার হলো, মনোযোগ আছে তো আপনাদের? মুহাজিরদের কথা কিন্তু এখনো আসে নাই, আসতেছে। এবার রাসূলের বয়স একান্ন, কত বছর? মক্কার জীবনের শেষ তিন বছর, একান্ন, বাউন্ন, তিপ্পান্ন। একান্ন বছর যখন আল্লাহ নবীর বয়স, হজের মৌসুমে সারা পৃথিবী থেকে হজ করার জন্য মক্কায় অসংখ্য মানুষ গেল, তখনও কিন্তু হজ ছিল। কাফের মুশরিকরাও কিন্তু আল্লাহর ঘর তাওয়াফ করত, তবে উলঙ্গ হইয়া। কি হইয়া? তাদের চিন্তা হলো, তাদের যুক্তি হলো, এই জামা কাপড়ে কত ময়লা, আল্লাহর ঘরে এই ময়লাযুক্ত জামা নিয়ে তাওয়াফ করা। মদিনা থেকে হজের জন্য কিছু লোক আসলো। মদিনা থেকে যারা আসলো তাদের মাঝে ছয় জন রাতের অন্ধকারে গভীর রজনীতে আল্লাহ নবীর সাথে দেখা করলেন।
সাথে দেখা করলেন।
আকাবা নামক জায়গায় পাহাড়িয়া পথে রাতের গভীর অন্ধকারে ছয় জন আল্লাহ নবীর সাথে দেখা করে কালেমা পড়ে মুসলমান হলেন।
আকাবা নামক জায়গায় পাহাড়িয়া পথে
কয়জন? এটাকে বলা হয় আকাবার প্রথম শপথ।
এটাকে বলা হয় আকাবার
সদস্য সংখ্যা ছয়।
সদস্য সংখ্যা ছয়।
ওনারা হিজরত, ওনারা হজ কাজ শেষ করে ইমান এনে মদিনায় চলে গেলেন।
ওনারা হিজরত, ওনারা শেষ করে মদিনায় চলে গেলেন।
তাহলে রাসূল মদিনায় যাওয়ার আগেই মদিনায় ঈমান চলে গেছে।
তাহলে মদিনায় যাওয়ার আগে ঈমান চলে গেছে।
কথা বলেন দেখো, বুঝে আসতেছে কথা? এবার আল্লাহ নবীর বয়স বাউান্ন। মদিনা থেকে হজের সময় আবার অনেকজন আসলেন।
আসলেন
প্রথমবার শপথ নিয়েছিলেন ছয় জন, এবার দ্বিতীয় বৎসরে এবার ওই একই জায়গায় রাতের অন্ধকারে আল্লাহ নবীর হাতে হাত রেখে শপথ করলেন, বায়াত গ্রহণ করেছেন এবার বারো জন।
প্রথমবার শপথ নিয়েছিলেন ছয়জন, এবার বছরে এবার একই জায়গায় হাতে হাত রেখে শপথ করলেন, এবার বারো জন।
সংখ্যা দিন দিন বাড়ছে না কমছে?
দিন দিন বাড়ছে।
রাসূলকে আল্লাহ পাক মেরাজে নিয়ে গেলেন।
রাসূলকে আল্লাহ পাক মেরাজে নিয়ে গেলেন।
মেরাজে নিয়ে যাওয়ার পর আল্লাহ নবীকে অনেক অনেক কিছু যা আপনারা জানেন, কোরআন সুন্নাহ যা আছে শিখালেন, দেখালেন।
মেরাজে নিয়ে যাওয়ার পর আল্লাহ নবীকে অনেক অনেক যা জানেন, কোরআন সুন্নাহ যা শিখালেন, দেখালেন।
এবার মক্কার জীবনের সর্বশেষ বৎসর তেরোতম বৎসর, আল্লাহ নবীর তিপ্পান্ন বৎসর।
তিপ্পান্ন বছর আবার হজের মৌসুমে সারা পৃথিবী থেকে যারা আসলো, মদিনা থেকেও আসলো, মদিনা থেকে এবার যারা আসলো এদের মাঝে তিপ্পান্ন জন।
আবার হজের মৌসুমে সারা পৃথিবী থেকে যারা আসলো, মদিনা থেকেও আসলো, মদিনা থেকে এবার যারা আসলো এদের মাঝে মোট তিপ্পান্ন, মোট তিহত্তর জন। মোট কয়জন? এক রাওয়ায়তে এসেছে বাহাত্তর জন, আরেক রাওয়ায়তে এসেছে তিয়াত্তর জন।
এক রাওয়ায়াতে এসেছে আরেক রাওয়ায়াতে এসেছে তিয়াত্তর জন।
ঠিক একই জায়গায় রাতের অন্ধকারে তিহত্তর জন আল্লাহ নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে শপথ করে মুসলমান হয়ে গেল।
ঠিক একই জায়গায় রাতের অন্ধকারে
প্রথম কয়জন? আকাবার প্রথম শপথে ছয় জন, দ্বিতীয় শপথে বারো জন, তৃতীয় শপথে বাহাত্তর অথবা তিহত্তর জন।
শপথে ছয় জন, দ্বিতীয় শপথে বারো জন, তৃতীয় শপথে বাহাত্তর অথবা তিয়াত্তর জন।
আল্লাহ নবী যখন রাতের অন্ধকারে আকাবা শপথ নেওয়ার শপথ দেওয়ার জন্য যাচ্ছিলেন, সাথে গেলেন তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা।
আল্লাহ নবী যখন রাতের অন্ধকারে আকাবা সাথে গেলেন তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা,
মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ, অভিজ্ঞ মানুষ।
বয়স্ক অভিজ্ঞ মানুষ, তিনি বুঝতে পেরেছিলেন তার অভিজ্ঞতার আলোকে মদিনার লোকেরা বারবার কিছু লোক কালেমা পড়ে রাসূলকে হাতে বয়াত নেয়।
তিনি বুঝতে পেরেছিলেন তার অভিজ্ঞতার আলোকে মদিনার লোকেরা বারবার প্রতি বৎসর কিছু লোক কালেমা পড়ে রাসূলকে, রাসূলের হাতে বয়াত নেয়। তিনি অভিজ্ঞতার আলোকে বুঝতে পেরেছিলেন এবার মনে হয় তারা রাসূলকে, আমার ভাতিজাকে তাদের দেশে যাওয়ার দাওয়াত দিবে।
অভিজ্ঞতার আলোকে বুঝতে পেরেছিলেন মনে হয় তারা রাসূলকে আমার তাদের দেশে যাওয়ার দাওয়াত দিবে।
বুঝেন নাই কথা? এই জন্য তিনি তাদের আল্লাহ নবীর সাথে ওই জায়গা গেলেন।
এই জন্য তিনি তাদের সাথে ওই জায়গায় গেলেন।
মদিনা থেকে যারা আসলো তিহত্তর অথবা বাহাত্তর জন কালেমা পড়লো, শপথ নিল, আল্লাহ নবীকে মদিনায় যাওয়ার জন্য দাওয়াত দিল।
মদিনা থেকে যারা বাহাত্তর জন কালেমা পড়ল, শপথ নিল, আল্লাহ নবীকে মদিনায় যাওয়ার জন্য দাওয়াত দিল।
আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলার আগেই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার একটু কথা আছে।
আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলার আগে বললেন, আমার একটু কথা আছে।
তিনি মদিনার লোকদেরকে বললেন,
মদিনার লোকদেরকে বললেন,
তোমরা যে আমার ভাতিজা মুহাম্মদকে তোমাদের দেশে যাওয়ার জন্য দাওয়াত দিচ্ছ, মুহাম্মদকে তোমাদের দেশে নেওয়ার রেজাল্ট কি তোমরা জানো?
তোমরা যে আমার ভাতিজা মুহাম্মদকে দেশে যাওয়ার জন্য দাওয়াত দিচ্ছ, মুহাম্মদকে তোমাদের দেশে নেওয়ার রেজাল্ট কি তোমরা জানো?
কয় জানি।
কয় জানি।
তিনি বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের দেশে নেওয়ার অর্থই হলো গোটা পৃথিবী তোমাদের দেশের বিরুদ্ধে লেগে যাবে, তোমাদের সাথে গোটা পৃথিবীর যুদ্ধ লেগে যাবে, গোটা পৃথিবীর সম্পর্ক তোমাদের সাথে ছিন্ন করে ফেলবে ওরা।
তিনি বললেন, তোমাদের দেশে নেওয়ার গোটা তোমাদের দেশের বিরুদ্ধে লেগে যাবে, তোমাদের সাথে যুদ্ধ লেগে যাবে, গোটা পৃথিবীর ছিন্ন করে ফেলবে ওরা।
তোমাদের মুহাম্মদকে রক্ষা করার জন্য ওদের সাথে মারামারি করা লাগবে।
তোমাদের মুহাম্মদকে রক্ষা করার জন্য ওদের সাথে মারামারি করা লাগবে।
এটা কি তোমরা বুঝো?
এটা কি তোমরা বুঝো?
ওই বাহাত্তর অথবা তিয়াত্তর জন বললেন, হ্যাঁ বুঝি।
বললেন, হ্যাঁ বুঝি।
এবার আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শোনো, আমার ভাতিজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় যদিও বিপদে আছে, এই জায়গায় তো তার দেশ, তার বাড়ি, তার জন্মস্থান, আমরা আপন জনেরা আত্মীয় স্বজন কিছু না কিছু লোক এখনো, কিন্তু মদিনায় তো মুহাম্মদের জন্মস্থান নয়, মদিনায় তো মুহাম্মদের আপনজন কেউ নাই, আত্মীয় স্বজন কেউ নাই, এখানে তো কম হলেও কিছু আপনজন আছে, কিছু
বললেন, শোনো, আমার ভাতিজা যদি বিপদে আছে, এই জায়গায় তো দেশ, তার জন্মস্থান, কিছু লোক এখন, মদিনায় তো মুহাম্মদের জন্মস্থান নয়, মদিনায় তো কেউ নাই, স্বজন কেউ নাই, এখানে তো কম হলেও কিছু আপনজন আছে, কিছু
সাথী বন্ধু বান্ধব আছে।
সাথী বন্ধু বান্ধব আছে।
তোমরা কি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনে নিরাপত্তা দেওয়ার জন্য সর্বোচ্চ ভূমিকা রাখতে পারবে?
রাখতে পারো, যদি রাখতে পারো
যদি রাখতে পারো তাহলে নাও, না হলে আমাদের সম্পদ আমাদের কাছেই থাকুক।
আমাদের কাছেই থাকুক।
এই বক্তব্য শোনার পর মদিনার লোকেরা বলল, আব্বাস শোনো, আমরা বুঝে শুনে আপনার ভাতিজাকে দাওয়াত দিয়েছি আমাদের দেশে যাওয়ার জন্য।
এই বক্তব্য শোনার পর মদিনার লোকেরা বলল, আব্বাস শোনো, আমরা বুঝে শুনে আপনার ভাতিজাকে দাওয়াত দেশে যাওয়ার জন্য, আমরা এই গভীর রজনীতে আপনাকে আল্লাহকে সাক্ষী রেখে আপনার সামনে প্রমিস করছি, ওয়াদা দিচ্ছি, আপনার ভাতিজা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করার জন্য, নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের স্ত্রীদেরকে যদি বিধবা বানাতে হয়, আমাদের সন্তানদেরকে এতিম বানাতে হয়, আমাদের সন্তানকে এতিম বানাবো, আমরা আমাদের স্ত্রীকে বিধবা বানাবো, আমরা দেশ
আমরা এই গভীর রজনীতে আপনাকে আল্লাহকে সাক্ষী রেখে আপনার সামনে প্রমিস করছি, ওয়াদা দিচ্ছি, আপনার ভাতিজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করার জন্য, নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের স্ত্রীদেরকে যদি বিধবা বানাতে হয়, আমাদের সন্তানদেরকে যদি এতিম বানাতে হয়, আমরা আমাদের সন্তানকে এতিম বানাবো, আমরা আমাদের স্ত্রীকে বিধবা বানাবো, আমরা দেশ হারাবো, কিন্তু আপনার ভাতিজার গায়ে এক ফোঁটা কলঙ্কের দাগ আসর করতে দেব না।
ভাতিজার গায়ে এক ফোঁটা দাগ দেব না।
জোরে বলেন আল্লাহু আকবার।
যদি বলেন আল্লাহ,
আল্লাহ নবী সিদ্ধান্ত দিলেন, সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা যেভাবে পারো, একজন পারো, গ্রুপ করে পারো, মক্কা ছেড়ে মদিনায় চলে যাও।
আল্লাহ সিদ্ধান্ত দিলেন, সাহাবায়ে কেরাম যেভাবে পারো, মদিনায় চলে যাও।
মনোযোগ আছে আপনাদের? সাহাবায়ে কেরাম আল্লাহ নবীর পক্ষ থেকে ইশারা পেয়ে, নির্দেশনা পেয়ে যাওয়া শুরু করলেন মক্কা ছেড়ে।
সাহাবায়ে কেরাম আল্লাহ পক্ষ থেকে ইশারা পেয়ে যাওয়া শুরু করলেন মক্কা ছেড়ে।
গতকালকে বলেছিলাম, আপনার পাশে আপনার ভাইয়ের জায়গা, পাশাপাশি বড় ভাই, ছোট ভাই, মেজো ভাই।
বলেছিলাম আপনার পাশে আপনার ভাইয়ের জায়গা, পাশাপাশি বড় ভাই, ছোট ভাই, মেজো ভাই।
বিশ বছর পরে বাড়ির মাপ শুরু হলো।
বাড়ির মাপ শুরু হলো, পরে দেখা গেল দুই ফুট জায়গা
মাপের পরে দেখা গেল দুই ফুট জায়গা বিশ বছর পর্যন্ত আপনার দখলে ছিল।
দখলে ছিল।
এখন দরবারিরা বলে দিয়েছে, এই দুই ফুট জায়গা বিশ বছর খাইছেন আপনার ছোট ভাইয়ের, মেজো ভাইয়ের অথবা বড় ভাইয়ের, এখন ছেড়ে দেন, নতুন করে এই সীমানায় দেয়াল করেন, বিল্ডিং করেন।
দরবারিরা বলে দিয়েছে জায়গা বিশ বছর খাইছে অথবা বড় ভাই, ছেড়ে দেন, করে দেয়াল করে, বিল্ডিং করে।
এটা জানার পরেও এই দুই ফুট জায়গাও কিন্তু আমি আপনি ছেড়ে দেই না।
এটা জানার পরেও এই ছেড়ে দেই
কথা বলে ঠিক নয় কি? আমার ভাইয়ের আমি নিশ্চিত জানি, এরপরও ছেড়ে দেই না।
আমার ভাইয়ের আমি জানি ছেড়ে দেই না।
দুনিয়াতে মানুষের জায়গা সম্পদের, জায়গা জমিনের, ঘর বাড়ির মায়া এত বেশি, জানার পরেও ছোট ভাইয়ের এক হাত জায়গা ছেড়ে দেই না।
দুনিয়াতে মানুষের জায়গা সম্পদের, জায়গা জমিনের, ঘর বাড়ির মায়া এত বেশি, জানার পরেও ছোট ভাইয়ের এক হাত জায়গা ছেড়ে দেই না।
অথচ আপন ভাই নিজের এক মায়ের দুই সন্তান, ওকে একটু জায়গা বেশি দেওয়া তো দূরের কথা, তারটাও তাকে বুঝাইয়ে দেই না।
আপন ভাই এক মায়ের দুই সন্তান, জায়গা বেশি দেওয়া তো দূরের কথা, তাকেও তাকে বুঝাইয়ে দেই।
আর নিজের ঘর বাড়ি জায়গা জমিন ব্যবসা বাণিজ্য সব ছেড়ে দিয়ে নিরুদ্দেশ্যের উদ্দেশ্যে মক্কা ছেড়ে মদিনা যাওয়া, চারশো বিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে যাওয়া, এটাকে সহজ না কঠিন?
নিজের ঘর বাড়ি জায়গা জমি ব্যবসা বাণিজ্য সব ছেড়ে দিয়ে নিরুদ্দেশ্যের উদ্দেশ্যে মদিনা যাওয়া, চারশো বিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে যাওয়া সহজ।
সাহাবায়ে কেরাম রাজি হয়ে গেলেন।
সাহাবায়ে কেরাম রাজি হয়ে গেলেন।
আল্লাহ নবী যখন বললেন মদিনা যাও, যে যেভাবে পারো মদিনা যাও, সাহাবায়ে কেরাম রাজি হয়ে গেলেন।
আল্লাহ নবী যখন বললেন মদিনা যাও, যে যেভাবে পারো মদিনা যাও, সাহাবায়ে কেরাম রাজি হয়ে গেলেন।
রাতের অন্ধকারে একজন একজন করে, দুইজন করে, পাঁচজন করে, গ্রুপ করে করে আলাদা আলাদা হয়ে সব মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন।
রাতের অন্ধকারে একজন একজন করে, দুইজন করে, পাঁচজন করে, গ্রুপ করে করে আলাদা আলাদা হয়ে সব মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন।
মদিনা মক্কা একদম প্রায় ফাঁকা।
প্রায় ফাঁকা।
সবাই গেলেন গোপনে সংগোপনে, আলাদা আলাদা।
সবাই গেলেন গোপনে, আলাদা আলাদা।
একমাত্র ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোপনে গেলেন না।
গোপনে গেলেন।
দিনের বেলায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তলোয়ার হাতের উপরে উঠায়া মক্কাবাসীকে এলান করলেন, আমি খাত্তাবের ছেলে ওমর, আমি হিজরত করে মদিনা যাচ্ছি।
দিনের বেলায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা খোলা তলোয়ার হাতের উপরে উঠায়া হিজরত করে মদিনা যাচ্ছে।
কেউ যদি চায় তার স্ত্রীকে বিধবা বানাতে, কেউ যদি চায় তার ছেলেকে মেয়েকে এতিম বানাতে, সেজন্য আমি ওমরের সামনে এসে দাঁড়ায়।
কেউ যদি চায় স্ত্রীকে বিধবা বানাতে, কেউ যদি চায় তার ছেলেকে মেয়েকে এতিম বানাতে, সেজন্য আমি এসে দাঁড়ায়।
হযরত ওমর এমন ঘোষণা সরাসরি দিয়েছিলেন, মক্কার কাফের মুশরিকরা একজনও ওমরের সামনে দাঁড়াবার সাহস করে না।
সরাসরি দিয়েছিলেন।
আসলে ইসলাম বিরোধীদের সাফায় যত জোর, মাজায় অত জোর না।
ইসলাম বিরোধীদের সাফায় যত জোর, মাজায়
সব জোর কোথায়? ও মাজায় বলে সাফায়, সাফায়। হ্যাঁ, সাফায় যত জোর, হাঁটুতে কোমরে অত জোর না। এক এক করে সব মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন। এবার রয়ে গেলেন মাত্র অল্প কয়েকজন, রয়ে গেলেন আল্লাহর নবী, তার স্ত্রীরা, রয়ে গেলেন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা, রয়ে গেলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। আবু বকর রয়ে যান নাই, তিনি চলে যেতে চেয়েছিলেন। রাসূল বললেন, না আবু বকর তুমি যেও না, তুমি তো আমার হিজরতের সাথী হবা। রয়ে গেলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। আলী রয়ে যান নাই, রাসূল আলীকে নিজের খাটে শোয়ার দায়িত্ব দিয়ে গেলেন। সাহাবায়ে কেরাম এক এক করে সব চলে গেলেন মদিনায়। যারা গেলেন তাদের নাম হলো মুহাজির। ঘর হারালেন, বাড়ি হারালেন, জায়গা জমিন সব সম্পদ ছেড়ে দিয়ে মদিনায় গেলেন। মদিনায় ওনাদের আপনজন কেউ নাই, মদিনায় ওনাদের ঘর বাড়ি নাই। মদিনায় এই অসংখ্য মুহাজিরকে যারা আশ্রয় দিয়েছিলেন তাদের নাম আনসার। তাদের নাম কি? আরো জোরে বলেন।
আনসার সাহাবায়ে কেরামের ইতিহাস,
সাহাবায়ে কেরামের ইতিহাস,
আনসার সাহাবায়ে কেরামের ইতিহাস।
সাহাবায়ে কেরামের ইতিহাস,
এই আনসার সাহাবায়ে কেরাম যার দুইটা ঘর ছিল, একটা ঘর নিজের জন্য রেখে আরেকটা ঘর মুহাজিরের জন্য ছেড়ে দিলেন।
সাহাবায়ে কেরাম যার দুইটা ঘর ছিল, একটা ঘর নিজের জন্য রেখে আরেকটা ঘর ছেড়ে দিলেন।
যার দুইটা বাগান ছিল, একটা বাগান নিজের জন্য রেখে আরেকটা বাগান ছেড়ে দিলেন।
একটা বাগান ছিল, একটা বাগান নিজের জন্য রেখে আরেকটা বাগান ছেড়ে দিলেন।
যার একটা ঘর ছিল, মাঝখানে পার্টিশন দিয়া এক অর্ধেকে নিজে থাকতেন, আরেক অর্ধেক আনসার মুহাজির ভাইয়ের জন্য ছেড়ে দিলেন।
যার একটা ঘর ছিল, মাঝখানে পার্টিশন দিয়া এক থেকে নিজে আরেক অর্ধেক মুহাজির ভাইয়ের জন্য ছেড়ে দিলেন।
শুধু তাই নয়, যে আনসার সাহাবীর একাধিক স্ত্রী ছিল, মুহাজিররা স্ত্রী ছাড়া হয়তো চলে এসেছেন, অসংখ্য মুহাজির সাহাবী স্ত্রী নাই, স্ত্রীবিহীন।
শুধু তাই নয়, যে আনসার সাহাবীর একাধিক স্ত্রী ছিল, মুহাজিররা স্ত্রী ছাড়া হয়তো চলে এসেছেন। মুহাজির সাহাবী স্ত্রী নাই, স্ত্রীবিহীন।
আনসার সাহাবায়ে কেরাম পছন্দ মতো একজন স্ত্রী নিজের জন্য রেখে বাকি স্ত্রীদেরকে তালাক দিয়া মুহাজিরদের বিয়ের ব্যবস্থা করে দিলে।
সাহাবায়ে কেরাম একজন স্ত্রী নিজের জন্য বাকি স্ত্রীদেরকে তালাক দিয়া মুহাজিরদের ব্যবস্থা করে দিলেন।
এরকম ইতিহাস, অন্য ভাইকে মুসলমান ভাইকে সহযোগিতা করার ইতিহাস পৃথিবীতে দ্বিতীয়টি আর নাই।
এরকম ইতিহাস, অন্য ভাইকে মুসলমান ভাইকে সহযোগিতা করার ইতিহাস পৃথিবীতে দ্বিতীয়টি আমার।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
লিল ফুকারাইল মুহাজিরিন আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম, এই সম্পদের অন্যতম হকদার ওই সকল অসহায় মুহাজির যাদেরকে বের করে দেওয়া হয়েছিল তাদের ঘর বাড়ি জায়গা জমিন সহায় সম্পদ থেকে।
মুহাজিরিন আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম, এই সম্পদের অন্যতম হকদার অসহায় মুহাজির যাদেরকে বের করে দেওয়া হয়েছিল তাদের জায়গা জমিন সহায় সম্পদ থেকে,
ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, তাদের একমাত্র উদ্দেশ্য ছিল আল্লাহ দয়া এবং মায়া।
তাদের একমাত্র ছিল আল্লাহ।
আল্লাহু আকবার। দুনিয়ার সহায় সম্পদের মায়া তাদের অন্তরে ছিল না, শুধু তাদের অন্তরটা ভরপুর ছিল, পরিপূর্ণ ছিল আল্লাহর দয়া এবং মায়া।
দুনিয়ার সহায় সম্পদের মায়া তাদের অন্তরে ছিল না, শুধু তাদের ভরপুর ছিল, পরিপূর্ণ ছিল আল্লাহর দয়া এবং মায়া।
ওয়ায়ানসুরুনাল্লাহ ওয়া রাসূলা, তারা আল্লাহ এবং রাসূলের সাহায্যকারী ছিল, সহযোগী ছিল।
ওয়ায়ানসুরুনাল্লাহ ওয়া রাসূলাহু, সাহায্যকারী ছিল, সহযোগী ছিল।
উলাইকা হুমুস সাদিকুন, যারা দুনিয়া হারালো ঈমান হারালো না, ঈমানের দাবিতে এরাই সত্যবাদী।
উলাইকা হুমুস সাদিকুন, যারা দুনিয়া ঈমান হারালো ঈমানের দাবিতে সত্যবাদী।
এবার আল্লাহ পাক আনসারদের কথা বলেন, ওয়াল্লাযীনা তাবাওয়াবুদ দারা ওয়াল ঈমানা, এবং এই সম্পদের হকদার ওই সকল আনসারেরা, ওই সকল লোকেরা যারা বসতি করেছিল, গ্রহণ করে নিয়েছিল মদিনার জায়গা এবং ঈমানকে যারা গ্রহণ করে নিয়েছিল, মিন ক্বাবলিহিম, এই মুহাজিরদের আগে, মুহাজিররা মদিনা যাওয়ার আগেই আনসারদের ঈমান মদিনায় পৌঁছে গিয়েছিল।
এবার আল্লাহ পাক আনসারদের কথা বলেন, আল্লাযীনা তাবাওয়াউদ দারা ওয়াল ঈমানা, এই সম্পদের হকদার সকল আনসারেরা, ওই সকল লোকেরা বসতি করেছিল, গ্রহণ করে নিয়েছিল মদিনার যাকাত, ঈমানকে যারা গ্রহণ করে নিয়েছিল, মিন মুহাজিরদের আগে, মদিনা যাওয়ার আগে আনসারদের ঈমান মদিনায় পৌঁছে গিয়েছিল।
ঠিক নয় কি?
ঠিক নয় কি?
এই জন্য ইমাম মালিক
এই জন্য ইমাম মালিক
বলেন, পৃথিবীতে সবচেয়ে দামি জায়গার নাম হলো মদিনা।
বলেন, পৃথিবীতে সবচেয়ে দামি জায়গার নাম হলো মদিনা।
যেহেতু পৃথিবীর সব দেশ যুদ্ধের বিনিময়ে দখল হয়েছে অথবা যুদ্ধের বিনিময়ে বিজয় হয়েছে, এমনকি মক্কা বিজয় করার জন্য যুদ্ধ লেগেছে, কিন্তু মদিনায় যুদ্ধ করা লাগে নাই।
যেহেতু পৃথিবীর সব দেশ যুদ্ধের বিনিময়ে দখল হয়েছে অথবা যুদ্ধের বিনিময়ে বিজয় হয়েছে, এমনকি মক্কা বিজয় করার জন্য যুদ্ধ লেগেছে, যুদ্ধ করা লাগে মদিনায়
মদিনায় ইসলাম যুদ্ধ ছাড়াই রাসূল যাওয়ার আগেও চলে গেছে। এই জন্য ইমাম মালিক বলেন, মদিনার জায়গা পৃথিবীর সবচেয়ে দামি জায়গা।
এই জন্য ইমাম মালিক মদিনার জায়গা সবচেয়ে দামি জায়গা।
এই আনসারদের যোগ্যতা বৈশিষ্ট্য হলো ইউহিব্বুনা মান হাজারা ইলাইহিম, যে সকল মুহাজির হিজরত করে মক্কা থেকে তাদের কাছে এসেছে মদিনায়, ওই মুহাজিরদেরকে ওরা জীবন দিয়ে ভালোবাসে।
এই আনসারদের বৈশিষ্ট্য হলো যে সকল মুহাজির হিজরত করে মক্কা থেকে তাদের কাছে এসেছে মদিনায়, ওই মুহাজিরদেরকে ওরা দিয়ে ভালোবাসে।
ওয়ালা ইয়াজিদুনা ফি সুদুরিহিম হাজাতান মিম্মা উতু, এই মুহাজিরদেরকে রাসূল অতিরিক্ত বেশি পরিমাণ যা দেন, আনসারেরা বিন্দু পরিমাণ মনে কোনো হিংসা রাখে না।
আনসারেরা
আল্লাহু আকবার। যারা নিজের ঘর ছেড়ে দেয়, বাড়ি ছেড়ে দেয়, স্ত্রী ছেড়ে দেয়, এই চরিত্রের মানুষগুলো অন্য কেউ মুহাজিরদেরকে বেশি দিলে হিংসা করবে?
যারা নিজের ঘর ছেড়ে দেয়, বাড়ি ছেড়ে দেয়, স্ত্রী ছেড়ে দেয়, এই চরিত্রের মানুষগুলো অন্য কেউ মুহাজিরদেরকে বেশি দিলে হিংসা করবে?
আমি আমার ঘরে তো কি করে দিলাম, বাড়ি তো ছেড়ে দিলাম, তো আরেকজনে যদি দেয় এটা তো তার আরো বেশি খুশি হওয়ার কথা।
আমি আমার ঘরে তো কি করে দিলাম, বাড়ি তো ছেড়ে দিলাম, আরেকজনে যদি দেয় বেশি খুশি হয়।
শুধু তাই নয়, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, এই মুহাজিররা, এই আনসারেরা মুহাজিরদেরকে নিজেদের উপরে প্রাধান্য দেয়।
শুধু তাই এই মুহাজিররা, এই আনসাররা মুহাজিরদেরকে নিজেদের উপরে প্রাধান্য দেয়।
নিজেদের প্রয়োজন থাকার পরেও এক গ্লাস পানির প্রয়োজন নিজের, নিজেরও পানির।
নিজেদের প্রয়োজন থাকার এক গ্লাস পানির প্রয়োজন নিজের।